নমস্কার বন্ধুরা, তাহলে আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা ভিডিওটা পুরোটা অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। যাই হোক, যেটা বলছিলাম, সময়টা অক্টোবর মাস, আজ মঙ্গলবার, এখন বাজে প্রায় পৌনে এগারোটার মতন। আপনারা দেখতেই পাচ্ছেন একদম নীল আকাশ, চারিদিকে খুব শান্ত নিরিবিলি পরিবেশ। হঠাৎ দু একটা টোটো আমাদের পাশ কাটিয়ে যাচ্ছে। চারিপাশে প্রকৃতিকে দেখে মনে হচ্ছে তারা দীর্ঘদিন ধরে অত্যন্ত ক্লান্ত ছিল, আর আজকে সুন্দর পরিবেশ পেয়ে তারা বোধহয় একটু বিশ্রাম নিচ্ছে। আর আমরাও বোধহয় তাদের এই বিশ্রামকে ভঙ্গ করে আমাদের বাইক নিয়ে তাদের মাঝখান দিয়ে এগিয়ে যাচ্ছিলাম।
ঘুম কাড়া স্বপ্নেরা পথ দেখায়, দু চোখে রোদ্দুরে আহ্বান। বন্ধু চল ওই দিকেই সুদূরে, রাস্তায় লিখছে গান পথ চলার। নীল আকাশ ডাকছে তোকে আজ, ঝাঁক ঝাঁক পাখিরা তোর সাথী। মনটাকে দেবে কম্পাসে, আমরা যে আজ এই স্বপ্ন পথেরই পথিক। এই শহর দিন, এই যে রাত, এই সময় তোর হাতেরই মুঠোয়, এই সফর, এই যে পথ, এই পথেই তোর স্বপ্নের আঁকাকে এই সময় চাই যদি ফিরবে না এ সুযোগ কখনো আর, চলে যাই চল পথেরই হাত ধরে।
তারপর আপনারা দেখতেই পেলেন আমরা কোথায় চলে এসেছি, মা প্যারাডাইস অ্যামিউজমেন্ট পার্কে। বলা হয় এটা হলো উত্তরের নিকো পার্ক। অর্থাৎ আপনারা কলকাতার নিকো পার্কে যে সমস্ত ফ্যাসিলিটিগুলো পাবেন এখানে ঠিক ততটা না পেলেও অনেক কিছুই কিন্তু এর মধ্যে ইনক্লুড রয়েছে। এখন যেটা দেখছেন সেটা যে স্নো ওয়ার্ল্ড। স্নো ওয়ার্ল্ডের মানে একমাত্র আপনি এখানে গেলে পরে যে স্নো ওয়ার্ল্ডের যে সমস্ত পরিবেশ ঠিক একই রকম পরিবেশ আপনি কিন্তু ফিল করতে পারবেন। সেখানে মাইনাস টেম্পারেচারে আপনাকে পুরোপুরি বরফের রাজ্যে বিচরণ করতে পারবেন। বরফের বিভিন্ন অ্যাক্টিভিটিস সেখানে রয়েছে। আর এছাড়া বিশাল বড় এলাকা নিয়ে সেটা নির্মাণ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা অবস্থিত হচ্ছে মেনলি উত্তর মাঝের ডাবরি, অর্থাৎ যেটা বলা হয় হলদিবাড়ি রোডের পাশেই। Alipurduar শহর থেকে খুব জোর হলে চার কিলোমিটারের মতন হবে আর কি। আর আপনারা খুব সহজেই এখানে ছুটির দিনে চলে আসলে পরে বিভিন্ন রকমের রাইডিংস থেকে শুরু করে ওয়াটার পার্ক, হ্যাঁ, বা অ্যামিউজমেন্টের অনেক রকম ব্যবস্থা রয়েছে। সাথে রয়েছে ব্যাঙ্কোয়েট এবং রেস্টুরেন্ট। অর্থাৎ আর এবারকার সবচেয়ে বড় আকর্ষণ নতুন করে যেটা ইনক্লুড হয়েছে সেই আটানব্বই ফুটের glass Tower, যেটা কিন্তু এই মানে আমেদাবাদে প্রথম নির্মাণ হয়েছিল, তারপরে কিন্তু পূর্ব ভারতে এই প্রথম, যেটা কিন্তু পর্যটকদের কিন্তু ভীষণ আকর্ষণ করেছে। এই গ্লাস টাওয়ারে উঠে আপনি ডুয়ার্সের চারিদিকটা খুব সুন্দর করে দেখে নিতে পারবেন। শুনেছি এখানে ওঠার জন্য দুশো টাকা করে চার্জ করা হয়। যাকে ওভারঅলে এখানে বিভিন্ন রকমের প্যাকেজ রয়েছে, হ্যাঁ, golden package, premium, platinum package, আরও অনেক কিছু। তবে আমরা আসলে আজকে কোনো প্যাকেজের মধ্যেই আসিনি, আমরা শুধুমাত্র এন্ট্রি করেছি ওই সিক্সটি অর্থাৎ ষাট টাকার বিনিময়। আমরা একবার ঘুরে দেখে নিতে চাচ্ছি যে কোথায় কি কি রয়েছে, কারণ আমরা যখন আসবো পরবর্তীকালে যাতে কোথায় কি কি আমরা প্যাকেজটা নিলে পরে ভালো হবে সেটা একবার দেখে নিতে চাচ্ছি। আপনাদেরও যদি মনে হয় যে কোনো তথ্যের কোনো প্রয়োজন আছে তো আমার ডেসক্রিপশন বক্সটা অবশ্যই ফলো করবেন, সেখানে আপনাদের জন্য সমস্ত তথ্য কিন্তু এখানে দেওয়া থাকবে। তো এই সেই ওয়াটার পার্ক যেটার সামনে আমরা চলে এসেছি, ওয়াটার পার্কটাও বেশ অনেকটাই বড় এলাকা নিয়ে তৈরি হয়েছে। কিন্তু ওই যে ওয়াটার পার্কের জন্য আমি মানে এখানে লিস্টে দেখলাম প্রায় চারশো টাকা করে নিচ্ছে আর কি। তো সেখানেও আমরা একদিন আসবো। কিন্তু ওই যেটা বললাম যে আজকে তো আমরা শুধু জাস্ট সমস্ত জায়গাগুলো ঘুরে দেখতে এসেছি। আলিপুরদুয়ারে প্রতিস্থাপিত হয়েছে প্রায় চার পাঁচ বছরের মতন তো হবেই। আমার এর আগে হয়তো আসা হয়নি, আমি এর আগে একবার এসেছিলাম শুধুমাত্র ডোম থিয়েটারে সিনেমা দেখতে। আর দেখুন এই দেখুন ভিনটেজ কার, এই কার রাইডিংটাও এখানে অফার কিন্তু করছে তাদের পর্যটকদের জন্য। এটাও বেশ দারুণ কিন্তু, আপনারা চাইলেই কিন্তু একশো টাকার বিনিময়ে এই রাইডিংটা চড়ে নিতে পারে। আর আমার মনে হয় আপনারা চেষ্টা করবেন ফুল প্যাকেজে আসা, তাহলে অনেক কিছুই আপনারা অ্যাভেল করতে পারবেন।
মোটামুটি সব জায়গা ঘোরাঘুরির পর মনে হলো জাস্ট এই যে জায়গাটা আমি পছন্দ করে নিয়েছি, এটাই আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে সেরা জায়গা। সেই রোদের মধ্যে শুধু ট্যান পড়ে গেল আর কি।
রোদ্দুরে কালো হয়ে গেছে।
এই সেই ব্যাঙ্কোয়েট হল কাম রেস্টুরেন্ট এবং বিভিন্ন গেম শোয়ের যে ব্যবস্থাপনা সবগুলো এখানেই রয়েছে আর কি। আর বাইরে দেখুন এক অপূর্ব এক ডেকোরেশন রয়েছে। আপনারা এখানে বসে খাওয়া দাওয়া, খেলাধুলা অনেক কিছু করতে পারবেন। তবে আমার এই এত কিছু জায়গার মধ্যে অন্যতম কিন্তু দৃষ্টি আকর্ষণ করেছে এই পুরনো আমলে যে ভেসপা গাড়ি, সেই গাড়ির মধ্যে যে একটা টেবিলের ব্যবস্থা করেছে, এটা কিন্তু বেশ আমার কাছে ইউনিক লেগেছে আর কি। তো যাক, এখানে কী কী গেম থিয়েটার ব্যবস্থা রয়েছে আপনারা দেখে নিন। টুয়েলভ ডি থিয়েটার থেকে, হ্যাঁ, bull ride, massage chair, V R games, horror house, হ্যাঁ, আর্কেড, আরও অনেক কিছু রয়েছে। আপনারা চারপাশটা আপনারা ভালো করে ঘুরে নিন, দেখে নিন। আর আপনারা আপনাদের সাধ্য মতন প্যাকেজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী রয়েছে, একবার ভালো করে কাছের থেকে দেখে নিন। তো সেটা দেখে নিয়ে আপনারা নিজেদের মতন করে বুক করে চলে আসতে পারেন। আমার মনে হয় ছুটির দিনে সময় কাটানোটা খুব বেশি একটা খারাপ নয়। তবে হ্যাঁ, এটাও ঠিক পাশাপাশি প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, কারণ এটা কলকাতার নিকো পার্কের তুলনায় বা তাদের যে ব্যবস্থাপনার তুলনায় সেটার চার্জটা অনেকটাই বেশি। এই টাকা কিন্তু সাধারণত নিকো পার্কে এর থেকে অনেকটাই কমে, কিন্তু এর চেয়ে অনেক বেশি ফ্যাসিলিটি কিন্তু সেখানে রয়েছে। তবে যাই হোক, উত্তরবঙ্গের উত্তরে এমন একটা অ্যামিউজমেন্ট পার্ক, এটা আলিপুরদুয়ারবাসী হিসাবে আমি গর্ব করতেই পারি। একটা অবশ্যই আমাদের একটা গর্বের জায়গা। আর যেহেতু সারা বছর এখানে প্রচুর ট্যুরিস্ট এখানে ভিজিট করতে আসেন, তারা প্রকৃতি দেখার পাশাপাশি যদি মনুষ্য সৃষ্ট কিছু বিনোদনের জায়গা পান, আমার মনে হয় এটা আরও বেশি আকর্ষণীয় হতে পারে। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা আমার ভিডিওটা প্রথমবারের জন্য দেখছেন তাদেরকে অনুরোধ করব আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমার চ্যানেলের ভিডিওগুলো সবার আগে আপনারা কিন্তু দেখতে পাবেন। ধন্যবাদ।